আর্মি তুই পাহাড়, দেখছেন অবস্থা? আপনি বললে জায়গা চালানো হতো, আপনার কথা ঠিক কিনা? ওরা প্রকাশ্যে বলতেছেন এক দুই তিন চার আর্মি তুই স্যার, এমন একটা স্লোগান এই পর্যন্ত বাংলাদেশে, বাংলাদেশের ইতিহাসে কোন ইসলামপন্থীর মুখে উচ্চারিত হয় নাই। কিন্তু পর্বত ইচ্ছে আপনারা তাদের বিরুদ্ধে কিছু করতে পারবেন না, পারতেছেন না। এবং এই যে কেএনএফ সহ বিভিন্ন সংগঠনের হাতে আর্মির ভাইয়েরা শহীদ হয়েছে, এটা আপনারা জানেন, তারা রক্তাক্ত হয়েছেন। এরকম অনেক আর্মির লোকজন পার্বত্য চট্টগ্রাম শাহাদত বরণ করেছে। আমার প্রশ্ন হলো, পার্বত্যকে স্পেস দেওয়া যাবে, সর্বকে স্পেস দেওয়া যাবে, এটা আমি সেনাবাহিনীর, এটা আমি কাপুরুষতা বলবো না বা অতি উদারতা। পার্বত্য চট্টগ্রামের সন্তান পাটকেল মারে গুলিদেরকে, তাদেরকে বলার সাহস নাই। আশিক রসুল যারা আপনাদেরকে আচর মারে নাই, এই রাষ্ট্রের কোথায় আচর মেরেছে আমার আশিক রসুলরা? সাইমন কার গায়ে হাত দিয়েছে, তারপরে আরাফাত কার গায়ে হাত দিয়েছে, মৌলানা শেখ ফরিদ কার গায়ে হাত দিয়েছে, মৌলানা আব্দুল হাই কার কাছে, কোন আর্মিকে, কোন পুলিশকে, কোন আওয়ামী লীগকে, বিএনপিকে অনতি বিলম্বে কারাগার থেকে তাদেরকে মুক্তি দিতে হবে। আমাদেরকে দুর্বল ভাববেন না, আমাদের সাথে আল্লাহর মদত রয়েছে। আমাদের সাথে অলৌকিক ঘটনা ঘটবে বা এই বাংলাদেশে আল্লাহর কুদরতি হাত কাজ করতেছে এখানে। এই হাসিনা ভরসা করেছিল চীনের উপরে, ভারতের উপরে, ভারত চীন খোদা রক্ষা করতে পারে নাই। নতুন করে যারা মনে করছেন আবার আপনি দিল্লিকে বাবা ডাকবেন, সেই বাবা তার করবেন, ওরা আপনাকে রক্ষা করবে না। গোলামি আল্লাহর করবেন, আল্লাহ পরীক্ষায় ফেলবে, কিন্তু কিস্তি কিন্তু ডুববে না। কিস্তি ঢেউয়ে তরঙ্গে তরঙ্গায়িত হবে, ডুবে যাবো ডুবে যাবো এরকম মনে হবে। হাদিসে আছে, মাসালুল মুমিনি কামাসালিজ জারঈ তুফাইয়ুহু রিহু মিন হুনা ইলা হুনা। ইমানদারের উদাহরণ হলো লতার মতো, ক্ষেতের মতো, বাতাস তাকে ডানে বামে দোলাতে থাকবে, হেলাতে থাকবে, কিস্তি দুলতে থাকবে সমুদ্রের তরঙ্গে, কিন্তু সে কিস্তি ডুববে না। যারা মজলুম, যারা আমাদের চেয়েও বড় ইমানদার, কথা ঠিক কিনা? দুই বছর আড়াই বছর থেকে আমরা সেলিব্রিটি হয়ে গেছি, আমরা আমরা হিরো হয়ে গেছি। কারা নির্যাতিত? ডিউরেশন কতটুকু? তিন বছর, দেড় বছর। আমরা কারা নির্যাতিত আলেম, মানুষ আমাদেরকে মাহফিলে দাওয়াত দেয়, আমরা সেলিব্রিটি, আমরা হাদিয়া পাই। আর যারা দশ বছর, বিশ বছর, পনেরো বছর, পঁচিশ বছর এবং জানি যারা এখনো বেরোতে পারে নাই, ওদেরকে জাতি কিন্তু চিনে না। এদেরকে ওদের কোনো সংবর্ধনা হয় না, এদের নামে কোনো পোস্টারিং নেই, মাহফিলেদের কোনো দাওয়াত নাই, এরা কোনো সংগঠনের যুগ্ম মহাসচিব, মহাসচিব বা কোনো পদে কিন্তু এরা নাই। হাদিস শরীফ আছে, আলা ইন্না আউলিয়া আল্লাহ আলাখফিয়া আলাতকিয়া, আল্লাহর ওলি হচ্ছে যারা গোপন এবং যারা মুত্তাকি। আল্লাযীনা ইযা হাযারু লাম ইউরাফু, ওরা যখন কোনো জায়গায় আসে মানুষ তাদেরকে চিনে না। আমাদের অডিয়েন্সের মধ্যে অনেকে আছেন কারা নির্যাতিত, যারা কিন্তু সেলিব্রিটি না, সেলিব্রিটি নয়, যাদেরকে মানুষ চিনে না। হাদিস শরীফে আছে ওরা হচ্ছে আল্লাহর ওলি, যাদেরকে মানুষ চিনে না। কোন মজলিসে আসলে তাদেরকে মানুষ মানুষ এদের পরিচয় পায় না। ওয়াইজা গাবু লাম ইফতাকাদু, যখন এরা মজলিসে আসে না আসে না কেউ জিজ্ঞেস করে না যে অমুক আসে না কেন, এত অখ্যাত। কয়েকদিন আগে আমি টুইটারে একটা ছবি দিয়েছি, একজন কারা মুসলিম উনিশ বছর পর বের হয়েছে। উনি যখন বাড়িতে গেলেন, সে বাড়িতে গুইসাপ ছাদে পর্যন্ত জঙ্গল হয়ে গেছে। আপনারা দেখেছেন এই ছবিটা, বাড়ির ছাদে জঙ্গল হয়ে গেছে। এই ছবি দেওয়ার পরও আমাদের মূলধারা ইসলামী কোনো নেতৃবৃন্দ আসায় নাই যে এই লোকের বাড়িতে গিয়ে আমরা তার খোঁজখবর নিই, তার বাড়িতে আমরা নির্মাণ করে দিই। জুলাই বিপ্লবের আগ পর্যন্ত কেউ জুলাই যোদ্ধাদের খবর নেয় নাই। জুলাই যুদ্ধ যুদ্ধ যখন সফল হয়ে গেল, এবার আমরা মুসলিমদের খবর নিব, এবার আমরা আহতদের চিকিৎসা দিব। কেন এটা আগে বলেন না কেন? আমার ভাইরা, আজকে বড় একটা মানবিক বেদনার জায়গা থেকে এখানে আমরা এসেছি। আমি জানি এখানে গোয়েন্দা সংস্থার ভাইরা এখানে উপস্থিত রয়েছেন, এবং আমি বারবার চাই যে রাষ্ট্রের সাথে সমন্বয় করে এই কাজগুলো হওয়া উচিত। ডাবল স্ট্যান্ডার্ড কেন হচ্ছে? অর্থাৎ এটাকে বলা হয় দ্বিচারিতা, দ্বৈত নীতি। এই বাংলাদেশে সর্বহারাদের নাম আপনারা জানেন, সর্বহারাদের যে বিশাল সন্ত্রাস কর্মকাণ্ড ছিল, এবং বাংলাদেশে প্রথম সশস্ত্র কর্মকাণ্ড কর্মকাণ্ড ঘটে হাসানুল হক ইনুর বাহিনী জাসদ। হাসানুল হক ইনু সে সময় শেখ মুজিব যখন ক্ষমতা ছিল, প্রথম আওয়ামী লীগ বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে, তখন হাসানুল হক ইনু জোটা ছিলেন, সেকুলার জন ছিলেন, কমিউনিস্ট। এই বাংলাদেশের স্বাধীনতার পরে প্রথম প্রথম যে সশস্ত্র যেটা কাজ হয়েছিল সেটা কমিউনিস্টদের কমিউনিস্টদের পক্ষ থেকে হয়েছিল, এবং এখনো পর্যন্ত তাদের বিস্তৃত নেটওয়ার্ক রয়েছে। আপনারা দেখবেন এই পলাতক আওয়ামী লীগ আওয়ামী আমলের ফেসিজমের যে খুনি ষষ্ঠ মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তার নামে ওয়েবসাইটে সার্চ করে পাবেন, এবং তার আগে যারা ছিল শত শত পিকচার আপনারা পাবেন যে সাবেক সর্বহারা এদেরকে মূলধারায় ফিরিয়ে আনা হয়েছে, তারা অস্ত্র জমা দিচ্ছে এরকম। র্যাবের প্রধান বেনজিরের সাথে সর্বহারাদের ছবি আছে, তারা জমা দিয়ে তারা মূলধারায় ফিরে আসতেছে, তার মানে তাদের হাতে আছে। আমার প্রশ্ন হলো, ওই সময় আসাদুজ্জামান কামাল খান কামালের সাথে যাদের ছবি পিকচার পত্রিকা এসেছিল, বেনজিরের সাথে তাদের ছবি আসছিল, আওয়ামী লীগের মন্ত্রীদের সাথে, আওয়ামী লীগের রেজিমের সাথে তাদের ছবি আসছিল, সর্বহারাদেরকে ক্ষমা ঘোষণা করা হয়েছে এবং বলা হচ্ছে তারা মূলধারায় আসছে, ওরা এখন কোথায়? এদের হিসাব না নিয়ে এখন বলা হচ্ছে কি জানেন, যে কারাগার থেকে মুক্ত হচ্ছে কোথায় আছে। এটা নিয়ে আমাদের ডিজিএফআই এর মাথা খারাপ, এনএসআই এর, এসবির, ওনার টেনশনও পড়ে গেছেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, হেফাজত ইসলামের আমরা আমরা একাধিক নেতৃবৃন্দ এখানে আছি, এখানে আমার ভাই মুসা বিন আজহার হেফাজত ইসলামের সহকারী সচিব এখানে আছেন, আতুল্লাহ হাফিজের জামাতা এখানে আছেন, এখানে মূলধারার ওলামা একরাম এখানে আছেন। আমরা বইফুট না, আমরা মূলধারার অংশ, আমার আমরা আগামী দিনের বাংলাদেশের বিনির্মাতা।
আমরা জুলাই স্টেক হোল্ডার, আমরা আমরা এই জাতিকে পনেরো বছর মোটিভেশন করেছি, পনেরো বছর ষোলো বছর মোটিভেশন করেছি এই জাতিকে। তারপর হাসনাতদের জন্ম হয়েছে, এরপরে এরপরে নাহিদদের জন্ম হয়েছে, তারপর আক্তারদের জন্ম হয়েছে, তারপর আমরা তার আগে কারাগারে গিয়েছি, আমরা তার আগেই আমরা এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা আঘাত করেছি তাদের উপর, আমরা তাদের উপর আমরা তাদের বিরুদ্ধে আওয়াজ দিয়েছি। আমরা ছাড়তে হবে আমাদের আশেক রসুলদেরকে। আজকের এই মঞ্চতে দাবি করতেছি, এই আশেক রসুল রাষ্ট্র রাষ্ট্রের কোনো ক্ষতি করে নাই, তার আগে আপনাদের লজ্জা থাকা উচিত। পার্বত্য চট্টগ্রাম শীত পাটকেল মারে তাদেরকে, তাদেরকে নাই। আশেক রসুল যারা আপনাদেরকে আচর মারে নাই, এই রাষ্ট্রের কোথায় আচর মেরেছে আমার আশেক রসুলরা? সাইমন কার গায়ে হাত দিয়েছে, তারপরে আরাফাত কার গায়ে হাত দিয়েছে, মৌলানা শেখ ফরিদ কার গায়ে হাত দিয়েছে, মৌলানা আব্দুল হাই। কোন আর্মিকে, কোন পুলিশকে, কোন আওয়ামী লীগকে, বিএনপিকে অনতি বিলম্বে কারাগার থেকে তাদেরকে মুক্তি দিতে হবে। আমাদেরকে দুর্বল ভাববেন না, আমাদের সাথে আল্লাহর মদত হয়েছে, আমাদের সাথে অলৌকিক ঘটনা ঘটবে বা এই বাংলাদেশে আল্লাহর কুদরতি হাত কাজ করতেছে এখানে। দুর্বল ভাববেন না, আমেরিকা ভারত করবেন না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইয়াত্তাখিযুল কাফিরিনা কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। মুনাফিকদের এ হলো চিহ্ন হলো যারা মুসলমানদেরকে বাদ দিয়ে কাফেরদের উপর নির্ভর করে। এই হাসিনা ভরসা করেছিল চীনের উপরে, যারা মনে করছেন আবার আপনি দিল্লিকে বাবা ডাকবেন, আমেরিকাকে বাবা ডাকবেন, গোলামি করবেন, ওরা আপনাকে রক্ষা করবে না। গোলামি আল্লাহর করবেন, আল্লাহ পরীক্ষা ফেলবে, কিন্তু কিস্তি কিন্তু ডুববে না। কিস্তি ঢেউয়ে তরঙ্গে তরঙ্গায়িত হবে, ডুবে যাবো ডুবে যাবো এরকম মনে হবে। হাদিসে আছে, মাসালুল মুমিনি কামাসালিজ জারঈ তুফাইয়ুহু রিহু মিন হুনা ইলা হুনা। ইমানদারের উদাহরণ হলো লতার মতো, ক্ষেতের মতো, বাতাস তাকে ডানে বামে দোলাতে থাকবে, হেলাতে থাকবে, কিস্তি দুলতে থাকবে সমুদ্রের তরঙ্গে, কিন্তু সে কিস্তি ডুববে না। সেই লতা, হাদিস শরীফ আছে, সেই লতা মূল থেকে আঘাত, মূল থেকে সে শিকড় থেকে এসে উৎখাত হবে না, ডান দিকে হেলে পড়বে, বাম দিকে হেলে পড়বে। সকালে দেখবেন আপনার আপনার ক্ষেত ঠিকই আছে, আপনার সবজি বাগান ঠিকই আছে। ওয়ামাসালুল মুনাফিকি কাজ আরজ হাত্তা তুস্তাহসাদা। মুনাফিকের উদাহরণ হলো বড় বৃক্ষের মতো, বিশাল বড় বৃক্ষ, কেউ তাকে হেলাতে পারে না। একদিন সে যেদিন পড়ে যাবে সেদিন আর সে জিন্দা উঠতে পারবে না। কাল রুশ বিকরতে দেখা, আজ ইন্ডিয়া টুটতে দেখেঙ্গে, হাম বর্ক জিহাদ কে শোলোं से अमरीका देखेंगे। এটা আরো আগের কথা ছিল, এটা এই কথাটা আমি এমনি বলতেছি, এটা আরো পঁচিশ বছর আগে যেটা বলছে সেটা হচ্ছে কিনা এগুলো। হ্যাঁ, আল্লাহর শক্তির উপর আমাদের ভরসা রাখতে হবে। আমাদের বাহিনীকে ইমানদার হওয়া উচিত, ডাবল স্ট্যান্ডার্ড ছাড়তে হবে। সর্বহারাদেরকে ছেড়ে দিলেন, হ্যাঁ, বলে এরা ভালো হয়ে গেছে, হাজার হাজার সর্বহারা। আসুন পার্বত্য চট্টগ্রামে কি হচ্ছে, আমি সেনাবাহিনীর বিভিন্ন স্তরে অনেক অফিসারদের সাথে বসা হয়, আমাদের কথাবার্তা হয়। এখন হাসিনা আসার পরে যে নীতিটা নিল, দেখেন, এটা আমরা অনেক সময় কথা বলি, বিশেষ করে আর্মিদের পক্ষ থেকে এই কথাটা পাওয়া যায়। ওনারা বলতেছেন এখন ইদানিং যে নীতিটা, সেটা হলো যে তাদেরকে মূলধারায় ফিরে নিয়ে আসা। জিয়াউর রহমান ছিল বাঙালিদেরকে পাহাড়ে নিয়ে গেছে, আর এখন নিতে হলো পাহাড়িদেরকে বাংলা এখানে নিয়ে আসা, পুলিশে ঢুকানো, আর্মিতে ঢুকানো, হয়তো আর্মিতে বেশি না, হয়তো জানি না আমি, বিভিন্ন আপনার নর্মালাইজেশন করাই থেকে। তো এত কিছু করলেন, সবকিছু দিলেন, এবং আপনি অবাক হয়ে যাবেন। ঠিক আছে, এটা আমি সেনাবাহিনীর, এটা আমি কাপুরুষতা বলবো না, বা অতি উদারতা, অতি উদারতা ওনারা যেটা দেখাচ্ছেন সেটা কি, আমরা যত মিটিং হয় পার্বত্য চিটাগাংয়ে আমাদের লোকদের সাথে, ইসলামপন্থীদের সাথে, ইসলামী দলের সাথে, বা সেন্ট্রালে ঢাকায় চিটাগাংয়ে বিভিন্ন আর্মির পর্যায়ে যে মিটিংগুলো হয়, সেখানে তারা বারবার কিন্তু পাহাড়িদের পক্ষে থাকার চেষ্টা করেন। এটা একটা মানবিকতা তারা দেখেন পাহাড়িদের পক্ষে। আমাদের আর্মির পক্ষে আমি দায়িত্ব নিই, এখানে আর্মির অফিসাররা আছেন এখানে আমাদের অনুষ্ঠানে। আর্মি যথেষ্ট উদারতা দেখিয়েছে। কালকে দেখছেন আপনারা, আর্মিকে মারতে আর্মি কোনো অ্যাকশনে যায়নি। এক দুই তিন চার আর্মি তুই দেখছেন অবস্থা। আপনি বললে কোন কাশিমপুর কারাগার চালানো হতো, আপনার কথা ঠিক কিনা? ওরা প্রকাশ্যে বলতেছেন এক দুই তিন চার আর্মি তুই পাহাড়, এমন একটা স্লোগান এই পর্যন্ত বাংলাদেশে, বাংলাদেশের ইতিহাসে কোন ইসলামপন্থীর মুখে উচ্চারিত হয় নাই। কিন্তু পারছে, আপনারা তাদের বিরুদ্ধে কিছু করতে পারবেন না, পারতেছেন না। এবং এই যে কেএনএফ সহ বিভিন্ন সংগঠনের হাতে আর্মির ভাইয়েরা শহীদ হয়েছে, এটা আপনারা জানেন, তারা রক্তাক্ত হয়েছে। এরকম অনেক আর্মির লোকজন পার্বত্য চট্টগ্রামে শাহাদত বরণ করেছে। আমার প্রশ্ন হলো, পার্বত্য সন্ত্রাসীদেরকে স্পেস দেওয়া যাবে, সর্বহারাদেরকে স্পেস দেওয়া যাবে,